আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে রেমিটেন্স নিয়ে কিছু কথা বলতে চাই। একটি দেশের আর্থসামাজিক উন্নয়নের জন্য রেমিটেন্স গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 2021 সালে আমাদের তৎকালীন অর্থমন্ত্রী বলেছিলেন যে বাংলাদেশে বৈধ পথে রেমিটেন্স আসে 51% এবং অবৈধ পথে মানে হুন্ডিতে রেমিটেন্স আসে 49%। আমরা জানি হুন্ডিতে যে রেমিটেন্স আসে সেটা বাংলাদেশের অর্থনীতির জন্য সুখকর নয় বা এটা কাউন্ট হয় না, এটা কালো টাকা হিসাবেই গণ্য হয়। একটি দেশের আর্থসামাজিক উন্নয়নের জন্য যেহেতু রেমিটেন্স খুবই দরকার, সেহেতু আমাদের যারা ভাই, বন্ধু, আপনজন বিদেশে আছেন, তাদেরকে সাথে খুবই ভালো ব্যবহার করতে হবে। তারা যখন বিদেশে যাবে, তখন তাদের যে মেডিকেল, পাসপোর্ট এবং আরও অন্যান্য যে বিষয়গুলো আছে, সেগুলো সরকারকে অগ্রাধিকার ভিত্তিতে করতে হবে। এবং তারা যখন দেশে আসবে, তখন বাংলাদেশের যে এয়ারপোর্ট আছে, সেটাতে আমরা দেখেছি বিভিন্নভাবে তারা হয়রানি হন। সেই হয়রানি থেকে তাদেরকে বাঁচাতে হবে। তবেই যে রেমিটেন্স যোদ্ধা আমাদের ভাই বোনেরা আছেন, তারা এই বৈধ চ্যানেলে টাকা পাঠাতে উৎসাহিত হবেন। নতুবা তারা যদি কষ্ট পান, তাহলে তো তাদের কাছে অপশন আছে, তারা হুন্ডিতেই টাকা পাঠাবে। অতএব বর্তমান সরকারের নিকট আকুল আবেদন, আপনারা প্রবাসী ভাইদের জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা করেন, যাতে তারা সুন্দরভাবে বিদেশে যেতে পারে এবং আসতে পারে, এবং আসার সময় যাতে তাদের কোনো সমস্যা না হয় এবং তাদের আরও বিভিন্ন ধরনের ফেসিলিটি দেওয়ার অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।